ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। আজকে আপনাদের জন্য এত সুন্দর লেজার কাট থ্রি পিস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, তারপর লেজার কাট করা থাকবে, খুব ভালো কালার কম্বিনেশন, খুব ভালো ডিজাইন পেয়ে যাবেন। ঘরে বসে এত সুন্দর ড্রেসগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলেন আপুরা। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, কালার কম্বিনেশনগুলি খুব সুন্দর পাবেন। তো সবার আগে একটু আপনাদের জন্য সুন্দর একটা কালার, যেটা হচ্ছে লাইট পেস্ট কালার, ঠিক আছে? খুব ভালো একটা কালার কম্বিনেশন ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে only for laser cut. Laser কাটের মধ্যে লাইট কালার যারা বেশি পছন্দ করে থাকেন, ফুল বডিতে কিন্তু হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা পাবেন, ঠিক আছে? আর কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, খুব ভালো লাগে, খুব সুন্দর হচ্ছে একটা ডিজাইন পাবেন। লেজার কাটের এত সুন্দর একটা ড্রেস, প্রাইস নাকি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। কি যে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, লেজার কাট করা আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। তারপরে আবার স্লিভে পার্টও কিন্তু হচ্ছে কাজ করা আছে। আমাদের কিন্তু এখন সেই সিজনটা চলতেছে, এই সময়টা কিন্তু আমাদের প্রোডাক্টটা থাকে না বোন। ভিডিও আপলোড করার সাথে সাথেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবার আগে রিপ্লাইটা পাবেন। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত এই লেজার কাট থ্রি পিসগুলি আপনাদেরকে দেওয়ার জন্য। আর নিচের যে লেজার কাট করা, এটাই আমি উপরে ধরে দেখাবো, যাতে করে আপুরা খুব সহজেই দেখতে পারেন যে লেজার কাটটা কোথায় করা আছে। প্রাইস কত? মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন। ওড়নাতে কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, চিকেন কারির কাজ, সব কিছু মিলিয়ে কিন্তু হচ্ছে আমি বলবো এই ড্রেসটা আপনাদের জন্য দিয়েছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে এত সুন্দর laser cut three piece. Finally এই কালারটাও তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু লেজার কাট করা আছে, খুব ভালো একটা কালার, ঠিক আছে? একটু লাইট কালারের মধ্যেই দুইটা দিয়েছি, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। আপুরা এরকম ড্রেস যদি হাতের মুঠোয় পেয়ে যান সবাই কিন্তু হ্যাপি। এখানেও লেজার কাট করা আছে, তবে এটা নেকের পোর্শনটা আমি একটু ধরে দেখাবো। এই দেখেন নেকের পোর্শনটা, ড্রেসটা কিন্তু হচ্ছে মূলত এইভাবে আসবে। আমরা ওইভাবে দিই কেন, নিচের কাজটা কিন্তু দেখা যায় না, যদি উপরে ধরি তাহলে দেখা যায়। প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে আপুরা। একটু লেজার কাটের মধ্যে পাবেন। কালারগুলি দেখেন, শাইনিংটা দেখেন, কি যে ভালো লাগে কালারটা। আবার এটার কিন্তু স্লিভে পার্টও কাজ করা আছে। আর ড্রেসের সাথে খুব সুন্দর একটা কি পাবেন, ড্রেসের ওড়নাটা পাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, এখানে কাজ করা আছে, ডিজাইন কালার কম্বিনেশন খুবই ভালো একটা কালার কম্বিনেশন। তো যারা এটা নিতে চাচ্ছেন, প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটার এক কালারের মধ্যে চলে আসবে। এতক্ষণ ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বারদেরকে। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।